শাহিন ভাই, আপনারা বাণিজ্য মেলার অফারে নাকি ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এক্স্যাক্টলি ভাইয়া, বাণিজ্য মেলা কিন্তু জানুয়ারি 3 তারিখ থেকে শুরু হয়েছে, আমাদের অফারও শুরু হয়ে গেছে। মেলা যতদিন চলবে ইনশাল্লাহ আমাদের এই বাণিজ্য মেলার স্পেশাল অফারও চলবে। প্রত্যেকটা সনি ব্রাভিয়া টিভির সাথে আমরা কিন্তু একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এই গ্যাজেটটা প্রতিটা কাস্টমারের জন্য মেলার জন্য গিফট করে দিচ্ছি প্রত্যেকটা টিভির সাথে। আপনার লক্ষ টাকা দামের টিভি এই ছোট্ট ডিভাইসটা কিন্তু সেফ রাখবে, সেফ থাকবে, সুরক্ষিত থাকবে। আকাশে বাজ পড়ে বা টিভি দেখতাছেন, হঠাৎ ভোল্টেজ ওঠানামা করে, তখন এই ডিভাইসটা যদি ইউজ করেন আপনার লাখ টাকা দামের টিভিটা সুরক্ষিত থাকবে। 43টা রাখবো 56,000 টাকা। এই যে গুগল টিভি 4K Sony Bravia 100% copy 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে। 43 আরেকটা মডেল S30, 75,000 টাকা। তারপরে এই যে এখানে আসেন 50 ইঞ্চি S30, এটার দাম রাখবো 85,000 টাকা। 50 ইঞ্চি 75,000 টাকা। এটার বড়টা 78,000 টাকা, 55 ইঞ্চি। প্রতিটা টিভির সাথে ভোল্টেজ স্টেবিলাইজার পেয়ে যাবেন, দুইটা রিমোট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা টিভির সাথে 2 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই, ঠিকানা কোথায় আপনাদের?
ঢাকা জাতীয় stadium market, shop number 43, general electronics.